এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালারই খুবই সুন্দর, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চেন গলা, আর হাতাটার মধ্যে ফুল হাতা থাকবে।
জি, বলে দিলাম। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, কালার গ্যারান্টি আছে, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা, এই কালারের চারটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এটার কালারও চারটা থাকবে। দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর, খুব সুন্দর,
এই এত সুন্দর একটা ড্রেস, রেডি ড্রেস বারোশো টাকায় পেয়ে যাচ্ছে না, পাবেন না।
খুবই সুন্দর, কেউ খুব সুন্দর আর একটা কালার,
এইটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার। আপনার এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে বারোশো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা কিন্তু বড় সাইজ হবে না, আমি বারবার বলে দিচ্ছি, ছেচল্লিশ আটচল্লিশ হবে না।
চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
এটার ড্রেসটা দেখেন এত সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে দোপাট্টাটা।
দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন।
যাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ত্রিকন্যা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে বরাবরের মতোই আমাদের সাথে আছে লাভলি আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপু প্রায় তো দেখি হচ্ছে ত্রিকন্যা শুধু থ্রি পিসের ভিডিও দেয় সবসময়, দেখেন ready three piece, one piece, two piece, three piece. তো থ্রিপিস ছাড়াও কি ত্রিকন্যা আর কোনো কিছু সেল করে?
আরো অনেক কিছু আছে আপু ভাইয়া, আমাদের এখানে রেডি পেটিকোট, সালোয়ার এবং প্লাজো, আরো আদার্স অনেক দামি দামি ড্রেস সকল কিছুই আছে।
সবকিছু আছে না?
তারপরে ওয়ান পিস, টু পিস, এইগুলো হচ্ছে ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে, নামাজি হিজাব, এটারও আমি একটা ভিডিও ছেড়েছি। আর এদিকে আপনার আছে গোল গোল জামাগুলা, ওয়ান পিসগুলো আছে, তারপরে আপনার কুর্তি টাইপের শার্টগুলা এইগুলো আছে। তারপরে আপনার আরো অনেক দামি দামি ড্রেস আছে, যেগুলো আসলে আমার দেখানো হয় না, আসলে সব তো আর দেখানো সম্ভব না, যা দেখাই আপুরা ওটাই দেখে। আর যারা আসলে কাছে আছেন তারা আমার শপে চলে আসবেন, অনেক রকমের জিনিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ব্লাউজ, পেটিকোট এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে, হিজাব, নামাজি হিজাব, তারপরে খিমার সেট, সবকিছু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হিজাব, হিজাব সবকিছু। আচ্ছা, খুবই সুন্দর। আর এখানে যে দর্শক আসবে তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন যাতে সহজ হয় তাদের জন্য।
আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন, আমার শপে যদি আসতে চান তাহলে অবশ্যই মানে মিরপুর দশে চলে আসবেন। মিরপুর দশ মানে মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের এফ এস স্কোয়ার শপিং মলের টাওয়ারটা, ওখানে এসে পাঁচতলায় চলে আসবেন, পাঁচশো সতেরো নম্বর শপ।
মানে উঠেই ডান পাশে দেখলে ত্রিকন্যা দেখতে পাবে
হ্যাঁ, স্কলাটার দিয়েও ওঠেন, লিফট দিয়ে ওঠেন, সিঁড়ি দিয়ে ওঠেন, একদম সোজাসুজি বরাবর আমার শপটা।
সবটা। আচ্ছা, আর আমরা তো অনলাইনে প্রচুর প্রোডাক্ট সেল করি, অনলাইনে আমাদের অনেক প্রোডাক্ট যায়।
জি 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 যাই আলহামদুলিল্লাহ।
সো অনলাইনে হচ্ছে আপনার সিস্টেমটা সহজে একটু বলে দেন যে কিভাবে অনলাইন করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে হচ্ছে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
মাত্র।
বাকি টাকাটা আপনারা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে নেবেন। সেরা ফাটা ছাড়া আমাদের ড্রেস কখনো ব্যাক আসে না আলহামদুলিল্লাহ। ত্রিকন্যার এই জিনিসটা অনেক ভালো যে যারা নিচ্ছে তারা নিচ্ছে, তারা কখনো ব্যাক দিচ্ছে না, এবং নেওয়ার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে আমরা ক্যামেরায় যা দেখেছি তার থেকে অনেক ভালো পাইছি।
একটু বেটার, আরো বেটার হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো পাইছি।
আসলে কালারগুলো অনেক সময় ক্যামেরায় সহজে দেখা যায় না।
ক্যামেরায় ওইরকম আসে না, অনেক অনেকগুলাই আসে না।
জি আচ্ছা, খুবই সুন্দর। আর যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছে তাদের জন্য আপনার বার্তাটা কি থাকবে?
হ্যাঁ, যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকবেন। Trikonna কিরকম ড্রেস দেয় একবার নিয়ে দেখে তারপরে পরীক্ষা করবেন।
রাইট, তো আমরা আর দেরি করাবো না দর্শকদেরকে, চলে যাবো মূল ভিডিওতে।
জি, আমরা আজকে দেখাবো হলো অনলি বারোশো টাকার ড্রেস, রেডি ড্রেস, মাত্র বারোশো টাকা করে যে ড্রেসগুলো আপনারা সহজেই হাতের কাছে পেয়ে যাবেন।
মাত্র মাত্র বারোশো টাকা।
এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালারই খুবই সুন্দর, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চেন গলা আর হাতাটার মধ্যে ফুল হাতা থাকবে।
জি আচ্ছা।
আর এটার সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কারণ এটার প্রাইজের কম দেখে সালোয়ারের কাপড় আসলে একটু কম থাকে তো, এটা ছেচল্লিশ এবং আটচল্লিশ হয় না, এরা অনেক মোটা থাকে আপুরা, এটার মধ্যে কাপড়ে হয় না, যেটা সত্যি কথা আমি সেটাই বলে দিলাম।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, কালার গ্যারান্টি আছে, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। আপনি ড্রেসটা শুধু নেবেন আর গায়ে পরে ফেলবেন, যেখানে ইচ্ছা সেখানে চলে যাবেন।
আর পরে ফেলবেন, একবারে রেডি করা।
সাইজটাও সেই লেভেলের সাইজ, কিন্তু আপনার ওই যে আপনি লোকাল যে রেডি ড্রেসগুলো থাকে সেরকম না, এটা একদম টেইলার কোয়ালিটি। আপনি দেখেন আমার আমার এই ড্রেসের এই এই আপনার রেডিমেড ড্রেসে এই শেপটা থাকবে না, এই শেপটা কিন্তু শুধু যারা অর্ডার দিয়ে টেইলারে বানায় তারা সেই আপুরাই বুঝতে পারবে যে আসলে এই ড্রেসগুলো আসলে সত্যি একটু ইউনিক ডিজাইনের।
আপু এই ড্রেসগুলো তৈরি কোথা থেকে?
হ্যাঁ, এগুলো সব আমাদের ড্রেস নিজস্ব ফ্যাক্টরি, ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি থেকে।
ইনশাআল্লাহ ফ্যাক্টরির ভিডিও আপনারা দেখতে পারবেন, কারণ ভিডিও করেও আমি মাঝে মধ্যে ছেড়ে দিব আপনাদের যে Trikonna কোথা থেকে ড্রেস তৈরি করে, আপনারা সেটাও দেখতে পারবেন।
জি,
এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে অসাধারণ একটা ড্রেস, বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই অসাধারণ ড্রেসটা।
খুব সুন্দর একটা কালার। জি,
তো যারা অনলাইনে নেবেন তাদের কিন্তু আমি বলে দিই বারবার স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন।
নাম্বার।
এই হচ্ছে আরেকটা কালার, লালের মধ্যে ঝিকঝাক, এটা সলিড একটা প্যান্ট থাকবে। আর এটার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আগেই বলে দিচ্ছি, কারণ এটার ফেব্রিক্সটা একটু কম থাকে তো তাই বড় সাইজগুলো আমরা করতে পারি না। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর।
আচ্ছা, দোপাট্টাগুলো অনেক বড় এবং খুবই সুন্দর।
হ্যাঁ, দোপাট্টা নামাজি দোপাট্টা, এগুলি সব প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা
কালার তিনটা চলে গেল। এটা আরেকটা ডিজাইন, কালার হবে চারটা, খুবই হ্যাঁ এটার কালারও চারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই কালারের চারটা ডিজাইন থাকবে।
দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস হবে বারোশো।
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা,
যাদের ভাল লাগবে স্ক্রিনশট নেবেন খুব সুন্দর করে, না হলে কিন্তু বুঝতে পারা যায় না অনলাইনে জানায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি ড্রেসটা হাতে পেয়ে যাবেন। এই এত সুন্দর একটা ড্রেস, রেডি ড্রেস বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
খুবই সুন্দর,
কেউ দেরি করবেন না আপুরা, এই সমস্ত ড্রেস কিন্তু আপু আসলে অনেকদিন রাখা যায় না। পরে দেখা গেছে যে আপনারা বলেন আপু কেন নাই, ভিডিও ছাড়ার সাথে সাথে কেন শেষ হয়ে যায়, কেন শেষ হয়ে যায় এটার আসলে উত্তর নাই। ভালো লাগার ড্রেসগুলো কিন্তু তাড়াতাড়ি অনেকে দুইটা তিনটা চারটা করেও নিয়ে নেয়। এটা হচ্ছে বেগুনির মধ্যে খুব সুন্দর একটা কালার, আর এটা হচ্ছে একটা সলিড প্যান্ট থাকবে। আর এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, এই যে এটার কালার হচ্ছে চারটা, তাই আমি বেশিক্ষণ দেখাবো না। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। জি,
এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার জলপাই এবং ইয়েলো, খুবই সুন্দর। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি Trikonna, সেলাই কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের সাথে সেল করবে, কারণ নিজস্ব প্রোডাক্ট এটা, এটা নিজেদের তৈরির, নিজেদের সব সেলাই, এর জন্য আমরা অনেক ই করে সেল করি। এটাও বারোশো টাকা, অনলি বারোশো টাকার ড্রেস আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর ড্রেস আপনারা আসলেও পাবেন না। এইটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আপনার।
খুব সুন্দর আর একটা কালার,
এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে বারোশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা কিন্তু বড় সাইজ হবে না, আমি বারবার বলে দিচ্ছি, ছেচল্লিশ আটচল্লিশ হবে না।
চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
এটার ড্রেসটা দেখেন এত সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে দোপাট্টাটা।
দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর যারা স্ক্রিনশট নিতে পারবেন না তারা সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন ইউটিউব থেকে, অসুবিধা নাম্বার নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা সবুজ কালারের মধ্যে খুবই সুন্দর আর একটা ড্রেস। এটার মধ্যে চারটা কালার আমি তো বলেই দিয়েছি, এই জন্য ঝটপট করে দেখাবো। এটার দোপাট্টাটা দেখেন অসাধারণ। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এটা কফি কালারের মধ্যে খুব সুন্দর, আমি ঝটপট দেখাচ্ছি যেহেতু একই ডিজাইন তাই আর আমি সময় নিচ্ছি না আপনাদের।
শুধু কালারটা চেঞ্জ,
কালারটা শুধু চেঞ্জ। এটা হচ্ছে প্যান্ট, সলিড একটা প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর এবং পিওর সুতির মধ্যে।
খুবই সুন্দর আসলে,
আপনারা শুধু নিবেন আর ওয়াশ করে গায়ে পরে ফেলবেন। আপনাদের ওয়াশের নিয়মটা বলে দেই। প্রথমেই ড্রেস কখনো সাবান লাগাবেন না, ডিটারজেন্ট দিবেন না। ঠান্ডা পানিতে একটু লবণ দিয়ে আপনারা ড্রেসটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে এটাকে ভালো করে ঝরিয়ে নেড়ে দিবেন, তাহলে আপনার ড্রেসটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। কারণ এটার মধ্যে একটা আলগা রং থাকে, যেটা আপনি সাবানের সাথে সাথে ওটা আরো গাঢ় মানে ছড়ায় ফেলায় রংটা।
উঠে আসে। আচ্ছা আচ্ছা।
সেজন্য কখনোই প্রথম ওয়াশেই ডিটারজেন্ট বা সাবান কোনোটাই দিবেন না। ঠান্ডা পানিতে লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। এই ছিল আমার ভিডিওর আজকে শেষ ড্রেস। তো কার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। বারবার এরকম নতুন ভিডিও পেতে থাকবেন ত্রিকন্যাতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।